আপনি যদি একজন নতুন driver হয়ে থাকেন এবং আপনি যদি এখনই ড্রাইভিং শিখতে চান, তবে আজকের যে ভিডিওটা রয়েছে আপনার জন্য খুবই স্পেশাল। আপনারা সবাই জানেন Bus driving live মানেই ভিডিওর শেষে থাকে একটি করে স্পেশাল টিপস। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। হাই ফ্রেন্ডস, আমি সঞ্জয়, আপনাদের বাস ড্রাইভিং লাভার বন্ধু। আবার চলে এসেছি একটি নতুন ভিডিওর সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, গাড়ির ড্যাশবোর্ডে যে ধরনের ইন্ডিকেশন লাইটগুলো জ্বলে, কোন লাইট জ্বললে কী সমস্যা হয়েছে সেটা নিয়েই আজকের আলোচনার বিষয়। আজকের আমরা জানব ড্যাশবোর্ডের সমস্ত ধরনের ইন্ডিকেশন লাইট সম্বন্ধে খুব সহজে সরলভাবে। হাই বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন আর এরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা এবং বেল আইকনটা অন করে দেবেন। আর আপনার একটা সাবস্ক্রিপশান আমার কাছে অনেক মূল্যবান, আমাদের নতুন নতুন ভিডিও বানাবার অনুপ্রেরণা আপনারাই। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটা রিকোয়েস্ট রইল, যারা নতুন গাড়ি চালানো শিখছেন অথবা আগে চালানো শিখে গেছেন তো তারা অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে অনেক ধরনের টিপস আপনাদেরকে দেওয়া হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখলে আশা করি আপনাদেরই অনেক সুবিধা হবে। বন্ধুরা, ওল্ড মডেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের লেটেস্ট গাড়িতে যে ধরনের সিগন্যাল ব্যবহার করা হয় এই মুহূর্তে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বিভিন্ন ধরনের সিগন্যালের বিভিন্ন ধরনের ব্যবহার আছে। প্রত্যেকটি সিগন্যাল আমি আলাদা আলাদা করে আপনাদেরকে বলবো, তো ভিডিওটা না কেটে পুরোটা দেখলে অবশ্যই আপনাদেরই অনেক উপকার হবে। আজকের মূলত যে চিহ্নগুলো নিয়ে আমি আলোচনা করব সেই চিহ্নগুলো আমাদের গাড়ির ইঞ্জিনের সাথে বিভিন্নভাবে যুক্ত রয়েছে। তো এই চিহ্নগুলো গাড়ির ড্যাশবোর্ডে আসার ফলে কি সমস্যা হয় বা কিভাবে এই সমস্যার সমাধান করবে সেটি আজকের আপনাদেরকে আমি খুব সহজেই এখানে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, অবশ্যই আপনারা এখান থেকে উপকৃত হতে পারবেন। বন্ধুরা, সর্বপ্রথম আমরা যে চিহ্নটির কথা বলবো সেটি হলো, যখন আপনি একটি স্টিয়ারিং সিটে বসবেন এবং গাড়ির চাবি অন করবেন তখন আপনি দেখতে পাবেন আপনার ড্যাশবোর্ডে এই রকম কিছু সাইন ভেসে উঠছে এবং একটি টিটি শব্দ করছে। তার কারণ হলো, আপনি যখন একটি গাড়ি ড্রাইভিং করবেন সর্বপ্রথম কিন্তু আপনাকে সিট বেল্টটা পরতে হবে। আপনি যদি এই সিট বেল্ট না পরেন তখন কিন্তু এই সাইনটা অল টাইম বাজতে থাকবে। এটি আমাদের নিরাপত্তার একমাত্র কারণ। আমরা হয়তো সবাই গাড়ি চালাই কিন্তু এই জিনিসগুলো ফলো করি না, গাড়িতে চাবি দিয়েই গাড়ি স্টার্ট করতে আরম্ভ করে দিই। কিন্তু সর্বপ্রথম আমাদেরকে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখা উচিত, একটা গাড়ি চালাবার সময় আমাকে অবশ্যই সিট বেল্ট পরিধান করে তারপরেই গাড়িটি চালাতে হবে। বন্ধুরা, নেক্সট যে সিম্বলটি সম্বন্ধে কথা বলবো সেটা আপনারা সবাই হয়তো কেউ কেউ চেনেন, সবাই দেখতে পাচ্ছেন।
যে চিহ্নটি রয়েছে এটা হলো গাড়ির ওভার হিটিং চিহ্ন। গাড়ি যখন একটানা অনেকক্ষণ চলবে, গাড়িটা ওভার হিট হয়ে গেলে তখন আপনাদের স্ক্রিনের ওপর এই চিহ্নটি শো করবে। তো এটা শো করার মানে হচ্ছে গাড়ি আপনাকে বলছে যে গাড়িটাকে একটু ঠান্ডা করার জন্য, তারপরেই গাড়িটা চালাবার জন্য। ওকে, তো ফ্রেন্ডস, নেক্সট যে সাইনটি সম্বন্ধে কথা বলবো, এটা হয়তো আপনারা সবাই অনেকবারই দেখেছেন গাড়িতে। এটার কিন্তু একটি বিশেষত্ব আছে, যেটা হলো আপনার গাড়ি হয়তো কোনো সময় স্টার্ট হচ্ছে না, হতে হতে বন্ধ হয়ে যাচ্ছে, বা যতবার সেলফ মারছেন শুধু ঘুরে যাচ্ছে। তখন আপনারা দেখতে পাবেন আপনার ড্যাশবোর্ডের মধ্যে এই ব্যাটারির সাইনটা রয়েছে। এর পেছনে কয়েকটি কারণ রয়েছে, অর্থাৎ আপনার ব্যাটারি যদি ঠিকভাবে চার্জ না হয়, ডাইনামা কাজ না করে, তখনই কিন্তু আমরা এই ব্যাটারির সাইনটা আমাদের ড্যাশবোর্ডে দেখতে পাবো। বোঝা গেল বন্ধুরা? আমি যে সমস্ত সিগন্যালগুলো এখানে আলোচনা করছি এগুলো কিন্তু প্রত্যেকটি ভাইটাল পয়েন্ট। তার কারণ হলো প্রত্যেকটি সিগন্যাল আমাদের গাড়ি চালাতে গেলে লাগবেই লাগবে 100%। তার কারণ এই সিগন্যালগুলো জানা না থাকলে রাস্তায় আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে, সেটা কিন্তু আমরা সলভ করতে পারবো না। তো ভিডিওর শেষে আপনাদেরকে একটি বিশেষ টিপস দেবো, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন এই গাড়ির যে কোনো ধরনের প্রবলেম সলভ করার জন্য কত সহজভাবে আপনারা এটা করতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, নিশ্চয়ই আপনাদের অনেক কাজে লাগবে। বন্ধুরা, নেক্সট যে সাইনটা সম্বন্ধে আলোচনা করব সেটা আপনারা সবাই হয়তো অনেকবার দেখেছেন অথবা কেউ কেউ দেখেননি। তো এটাও কিন্তু আমাদের গাড়ির ড্যাশবোর্ডেতে আসে, এটাও একটি ভাইটাল সাইন। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ছবি উপরের দিকে বাঁ দিকে যে দরজা খোলা রয়েছে, এটা গাড়ি আপনারা যখন চালাবেন দরজাটা সঠিকভাবে বন্ধ না করলে তখন স্ক্রিনের ওপর এই ধরনের একটি চিহ্ন আসে, এবং তার পাশে যে সাইনটি রয়েছে এটা গাড়ির ডিকিটি আপনি যদি সঠিকভাবে বন্ধ না করেন তখন কিন্তু এই সাইনটা আসে, আর এটা খুবই ভয়ানক একটি বিপদের সংকেত। তো আপনারা সর্বদাই যখন গাড়ি চালাবেন অবশ্যই এই সাইনগুলো একটু ফলো করে নেবেন এবং এটা রিমুভ করে তারপরেই গাড়ি চালাবেন। বন্ধুরা, নেক্সট যে চিহ্নটি সম্বন্ধে কথা বলবো এটি কিন্তু খুব ভাইটাল একটি চিহ্ন। যখন আমরা প্রথম গাড়ি চালানো শিখি তখন কিন্তু সব সময় সব দিকে নজর দেওয়া আমাদের সম্ভব হয় না। তার কারণ হলো আমরা তখন ব্যস্ত থাকি গাড়িটা চালাবার জন্য, কিন্তু অবশ্যই আমাদের এটিকে নজর দেওয়া দরকার। কারণ আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে উপরের দিকে যে এক্সক্লেমেটরি সাইনটা রয়েছে এবং তার পাশে পি লিখে ব্যাকেট করা রয়েছে, নিচে লেখা রয়েছে ব্রেক। যখন আমরা দেখব এই ধরনের সাইন আমাদের গাড়িতে দেখাচ্ছে এবং টিটি করে শব্দ হচ্ছে, তার মানেই আপনারা বুঝতে পারবেন গাড়ির হ্যান্ড ব্রেকটি দেওয়া আছে এবং পার্কিং অবস্থায় আছে। এই অবস্থায় গাড়ি চালালে গাড়ির ওপর ভীষণ ভীষণ চাপ পড়ে এবং গাড়িটির বিভিন্ন ধরনের পার্টসের ক্ষতি হতে পারে। তো সর্বপ্রথম গাড়ি স্টার্ট করার আগে আমরা অবশ্যই ড্যাশবোর্ড মিটার ফলো করে দেখে নেব যে এরম ধরনের কোনো সাইন আছে কি না। যদি থাকে তাহলে আমরা হ্যান্ডব্রেকটিকে রিলিজ করে তারপরেই কিন্তু গাড়িটি স্টার্ট করব। বন্ধুরা, নেক্সট যে চিহ্নটি সম্বন্ধে আমি কথা বলবো সেই চিহ্নটি কিন্তু খুবই খুবই ভাইটাল চিহ্ন প্রত্যেকটা driver এবং প্রত্যেকটা গাড়ির জন্য।
এবং এই চিহ্নটা আমাদের প্রত্যেক দিন গাড়িতে ফলো করতে হয়, নজর রাখতে হয়। তার কারণ হলো এই চিহ্নটি আমাদের গাড়ির ইঞ্জিন অয়েলের চিহ্ন। একটি গাড়ি যখন রাস্তায় চলে তার প্রধান ভূমিকা পালন করে এই ইঞ্জিন অয়েল। তো এই চিহ্নটা যখনই আমরা আমাদের ড্যাশবোর্ডে দেখব তখন কিন্তু আমাদের খুব সচেতন হয়ে যেতে হবে। আমাদের ধারণা করতে হবে যে কোনো না কোনো প্রবলেম আছে ইঞ্জিন অয়েলে, ইঞ্জিন অয়েল হয়তো লিক করছে, ইঞ্জিন অয়েলের কোনো না কোনো একটা প্রবলেম আছে। যদি সেই প্রবলেমটা নিজে সঠিকভাবে নির্বাচন করতে না পারেন, অবশ্যই এই অবস্থায় আমরা গাড়ি চালাবো না, গাড়িটিকে একটি মেকানিককে দেখাবো, তারপরেই এটি অফ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা গাড়ি স্টার্ট করব। বন্ধুরা, এখন যে চিহ্নটি সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করব সেই চিহ্নটি কিন্তু খুবই ভাইটাল চিহ্ন একটি গাড়ির জন্য এবং একটি নতুন ড্রাইভারের জন্য। আমরা যখন একটি গাড়ি চালাই তখন কিন্তু আমাদের ড্যাশবোর্ডের দিকে খুব একটা ফলো করি না, কিন্তু অবশ্যই যখন এই চিহ্নটি আমরা দেখতে পাবো আমাদের ড্যাশবোর্ডের ওপর ফুটে উঠেছে, তখন কিন্তু আমাদের অবশ্যই খুবই সচেতনভাবে দেখতে হবে এটি হলো গাড়ির ইঞ্জিনের ফল্টের কারণ। কারণ হলো এই চেক ইঞ্জিন যখন আমরা এখানে দেখতে পাবো তখন কিন্তু আমাদের গাড়িটিকে ভালো করে চেক করতে হবে, তারপরেই কিন্তু আমি কি গাড়িটি চালাতে পারবো। তার কারণ হলো এই চেক ইঞ্জিন হওয়া মানে গাড়ির যে কোনো ইঞ্জিনের একটি ফল্ট হয়েছে। তো অবশ্যই আমরা এই চেক ইঞ্জিনটিকে আগে সলভ করব, তারপরেই কিন্তু গাড়িটি আগে চালাবো। বন্ধুরা, যে সমস্ত চিহ্নগুলো নিয়ে এখন আলোচনা করলাম এই চিহ্নগুলো কিন্তু একজন নতুন ড্রাইভারের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর যারা এখন গাড়ি শিখতে চান বা নতুন ড্রাইভিং করতে চান তার জন্য আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ড্রাইভিং শেখার ভিডিও রয়েছে, আপনারা একটু দেখতে পারেন। এবং আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেই বিষয়গুলো একটু মাথায় রেখে গাড়ি চালাবার চেষ্টা করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে একটি লাইক দিয়ে উৎসাহ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের কাছে অনেক মূল্যবান। এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রিপশান আমাদের কাছে অনেক মূল্য দেয়। কারণ আপনাদের এই সাবস্ক্রিপশানের ওপর ভিত্তি করেই আমরা চেষ্টা করি আপনাদের কাছে নতুন নতুন ভিডিও পৌঁছে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও। আর দেখতে থাকুন bus driving live.